এই রাজাকারের বাচ্চা রাজাকার মির্জা ফখরুল, শোনেন, আপনাকে এখন আপনি আপনি করতে ইচ্ছা করে না, শোন। হুম, তোর যে যে লম্বা লম্বা লেকচার, হ্যাঁ, কখনো হচ্ছে আওয়ামী লীগ তোদের দলে ভোট দিতে হবে, তারপরে এখন কি দেশে বিশাল ষড়যন্ত্র চলতেছে, ধর্মের নামে বিভাজন চলতেছে, এটাও কি শেখ হাসিনা করাইতেছে? হ্যাঁ, দিল্লিতে বৈশা। আচ্ছা ঠিক আছে, তো এই যে ধর্মের নামে বিভাজন চলতেছে এটা বুঝতেছিস, তুই নাকি নিজে মুক্তিযোদ্ধা, যদিও তোর বাপ রাজাকার, তুই নিজে মুক্তিযোদ্ধা, তোদের দল একেবারে মুক্তিযোদ্ধারে ধারণ করে, হ্যাঁ, তোদের দলের নেতা স্বাধীনতার ঘোষক, এত কিছুর পরে এই যে মুক্তিযুদ্ধ নিয়ে এত আজে বাজে কথা বলা হচ্ছে, এত আজে বাজে কথা বলা হচ্ছে, তুই তো জানিস যে তোর নেতা যদি স্বাধীনতার ঘোষকও হয়ে থাকে, বঙ্গবন্ধু যে সত্য, শেখ মুজিবুর রহমানের অংশ যে সত্য, এটা তো তুই জানিস, নাকি তুই অস্বীকার করস? এই জারজের বাচ্চা, তুইও কি অস্বীকার করস? হ্যাঁ, ধর্ম নিয়ে তোর বিভাজন চোখে পড়ে। এই যে এত এত টকশোতে এত এত আজে বাজে কথা বলা হচ্ছে মুক্তিযুদ্ধ নিয়ে, শেখ মুজিবুর রহমান নিয়ে, কই তোদের তো কোনো প্রতিবাদ দেখি না। তোরা তো রাস্তায় নেমে কোনো আন্দোলন করিস না। তোরা যে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, প্রমাণ কি? প্রমাণ কি? মন্তব্য করা। হ্যাঁ, সেই মন্তব্য তো আমরাও করি, তা আমরা তো আরো বড় মুক্তিযোদ্ধা, তোর চাইতে ওর বেশি মন্তব্য করি, এমন প্রতিবাদও করি, তাহলে আমরা বড় মুক্তিযোদ্ধা। তোরা হচ্ছিস জারজ, হুম, তোরা হচ্ছিস জারজ, ভণ্ড, বাটপার, বদমাইশ, শয়তান। হুম, এর বেশি গালি আসলে আমার জানা নাই, বুঝাইতে পারছি? মির্জা ফখরুল, তুই ধর্মের বিভাজন বোঝোস, দেশের ষড়যন্ত্র বোঝোস, দিল্লির থেকে কে ষড়যন্ত্র করতেছে এটাও বুঝোস, তুই এত কিছু বুঝোস, অথচ দেশ কি করে দিচ্ছিস সেটা বুঝিস না। হুম, দেশে মুক্তিযুদ্ধ একাত্তরের বিপক্ষে শক্তিকে কিভাবে সাপোর্ট করে যাচ্ছিস, কিভাবে কি আদর আপ্যায়ন করে যাচ্ছিস সেটা বুঝিস না। দেশের টিভি চ্যানেলগুলাতে কি পরিমাণ ভাবে রাজাকারদেরকে আসন দিয়ে আপ্যায়ন করে দেশের মুক্তিযুদ্ধ, দেশের শেখ মুজিবুর রহমানের অবদান সব কিছু নিয়ে যাচ্ছা তাই বলা হচ্ছে, দেখিস না চোখে? সেটা নিয়ে মন্তব্য করিস না, সেটা নিয়ে প্রতিবাদ করিস না। এই সতেরো মাসে তোরা মুক্তিযুদ্ধের পক্ষে একটা অবস্থান দেখাতো দেখি, একটা, বেশি না, সতেরো মাসে মুক্তিযুদ্ধের পক্ষ হয়ে পক্ষের মানুষে একটা অবস্থান দেখা তোরা, একটা আন্দোলন, একটা সমাবেশ, একটা মিছিল আছে? আছে তোদের ঝুলিতে? নাই। তোদের চাইতে তার জামাতরা তোদের চাইতে আরো বেশি সমাবেশ করে ফেলছে মুক্তিযুদ্ধের বিপক্ষে বা মুক্তিযুদ্ধের পক্ষে। হুম, তোদের চাইতে বেশি সমাবেশ তারা করছে। তোরা কোথায়? তোদের দল কোথায়? তোদের কর্মী কোথায়? একটা সমাবেশ দেখছিলাম করছিলি, তাও আবার এই তোর যে ইয়ে বাতি যারা আছে হেরা ইয়া শহীদ মিনারে করতে দেয় না, হেদের সাথে হেদের কথা মতন আচ্ছা ঠিক আছে তোমরা যেখানে দিবা আমরা সেখানেই করবো, অসুবিধা নাই, তোমরাই প্রধান, তোমরাই দেশের সবকিছু কইয়া তোরা লেজ গুটায় শহীদ মিনার সরাইয়া অন্য জায়গায় গিয়ে সমাবেশ করছিলি। তারপর বল না, এই যে বিজয়ের মাসে তুই যদি মানে তোর শরীরে যদি সত্যিকারের মানে সৎ বাপ মায়ের রক্ত থাকে, হ্যাঁ বাকি আর বললাম না, তুই যদি জারজ না হয়ে থাকিস, তুই বল দেখি এই সতেরো মাসে মুক্তিযুদ্ধের পক্ষে তোদের একটা অবস্থানের কথা বল। আরে তোরা তো তোদের নেতার পক্ষে অবস্থান নিতে পারস নাই কোনোদিন। তোর নেতারে যে ভৈরা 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 সাউয়া সাউয়া বানাই দিয়ে গেছে গা, তার পক্ষে তোরা অবস্থান নিতে পারস নাই, তার পক্ষে তোরা প্রতিবাদে নামতে পারস নাই, একটা মিছিল করতে পারস নাই। তোদের দলের কর্মচারী মুক্তিযোদ্ধাদেরকে বাসার সামনে বৈশা গ্রেফতার চাই সাউয়া কয়, সেটার প্রতিবাদ তোরা জানাইতে পারস নাই, রাস্তায় নামতে পারস নাই, উল্টা তারে ইয়া করছিস, তোরা বহিষ্কার কইরা রাইখা দিছিলি। তোরা মুক্তিযুদ্ধের পক্ষে কোন কাজটা করছিস যে তোদেরকে জনগণ নির্বাচিত করতে হবে, ভোট দিতে হবে? কারণ তোরা স্বাধীনতার ঘোষক, হুম, তোরা হচ্ছিস মুক্তিযোদ্ধা, তোরা একাত্তরে ধারণ করিস। এই সতেরো মাসে বললাম তো একটা প্রমাণ দেখা, একটা টক শো, একটা মানুষের বক্তব্য, একটা মানুষের নোংরা কথাবার্তার কোনো কিছুর প্রতিবাদ তোরা জানাইছিস? কোনো কিছুর প্রতিবাদে তোরা একটা মন্তব্য করছিস? করিস নাই। আওয়ামী লীগ তো অনেক দূরের কথা, ঠিক আছে, তোরা তোদের নিজের দলের জন্য কি করছিস? হ্যাঁ, তোরা জানিস যে বাংলাদেশের জনগণ মুক্তিযুদ্ধের বিষয়ে খুবই আবেগপ্রবণ, সেই আবেগের জায়গাটাও কি তোরা নিতে পারছিস সতেরো মাসে? সেই আবেগের জায়গাটা নিতে পারছিস, ধরতে পারছিস যে বাংলাদেশে মানুষের পালস কি বলছে, তারা একাত্তরকে কতটা ধারণ করে, তারা একাত্তরকে কতটা লালন করে, তারা একাত্তরকে কতটা বিশ্বাস করে, ভালোবাসে? ধরতে পারছিস সেই পালস? পারস নাই। তুই ধরতে পারছিস কি পালস? তুই ধরতে পারছিস শেখ হাসিনা ঘুমাইলো না, খাইলো না, আজকে কি কি মাছ দিয়ে খাইলো, কি শাড়ি পরলো, এটা? আর ধরতে পারছিস বাংলাদেশে জামাত শিবির কখন একবার কস ভাই, একবার কস বন্ধু, একবার কস হচ্ছে তারা পরমাত্মীয়, আবার হচ্ছে তারা তাদেরকে কস শয়তান, আবার কস তারা ধর্ম ব্যবসায়ী করে, এই হচ্ছে। কিন্তু আসল যে এই পালস, এটা কি ধরতে পারছিস তোরা? হুম, আসল পালস নিয়ে তোরা কোনো কথা বলেছিস? হ্যাঁ, এত এত তোদের দলে নাকি মুক্তিযোদ্ধা, হুম, না তোরা মুক্তিযোদ্ধা না, তোরাও মুক্তিযোদ্ধা। হুম, এত এত মুক্তিযোদ্ধা তোরা, এই যে এইরকম জঘন্য থেকে জঘন্যতম বিকৃত করা হচ্ছে একাত্তরকে, তোরা না যুদ্ধ নিজেরাই করছিস, তোরা তো জানোস নাকি ইতিহাস? তো কারো মন্তব্যের প্রতিবাদ কেন করলি না, কেন করছিস না? ভয় পাস, ডরাস? তোদের ধারণা তোরা নির্বাচনটা খালি কোন রকম ফুসলায় করতে পারলেই প্রধানমন্ত্রী আর ইয়া সরকারি দল, তাই মনে হয়? সতেরো মাসে এটার কোনো ইয়া গন্ধ পাইছিস? হ্যাঁ, পাবিও না। হ্যাঁ, ওই যে মাইনাস ওয়ান হয়ে গেছে, তোদের হচ্ছে নেত্রী খতম, মানে তোরা বাদ। হ্যাঁ, এখন বাংলাদেশে একমাত্র রাজনৈতিক দল হয়ে জীবিত আছে, আজীবন জীবিত থাকবে আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ হচ্ছে একাত্তর, আওয়ামী লীগ মানেই বাংলাদেশ, আওয়ামী লীগ মানেই সাধারণ জনগণের ভালোবাসা, শক্তি, বিশ্বাস, সবকিছু। তোরা কোথাও নাই জনগণের কোন স্তরে, সেটা তুই জোয়ান ক, যুবক ক, মধ্যবয়স্ক ক, বৃদ্ধ ক, কোনো স্তরে তোদের কোনো অবস্থান নাই, এটাই সত্যি।